নমস্কার, আমি ডাক্তার স্বপন বিশ্বাস। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের কাছে অনেক মায়েরাই আসেন, বিশেষত যারা নতুন মা হয়েছেন, যে আমার বুকে দুধ আসছে না, আমি বাচ্চাকে খাওয়াবো কি, সেই বিষয়টি নিয়ে আমরা আজকে কথা বলবো বা আলোচনা করব যে কেন স্তনে দুধ হয় না এবং কি করলে স্তন দুগ্ধ বাড়বে। তার আগে আমাদের দেখে নিতে হবে যে যেখানে দুধ তৈরি হবে সেই মায়ের স্তনের তার গঠন ঠিক আছে কিনা। মায়ের স্তনের গঠন শুরু হয় কন্যা সন্তান যখন তার মায়ের গর্ভে থাকে তখন থেকেই, এবং তারপরে তখন যার বারো থেকে চোদ্দ বছর বয়স তখন স্তনের আরো বিকাশ ঘটে এবং সে কন্যা সন্তান যখন গর্ভবতী হয়, অর্থাৎ শিশু জন্মাবার আগে তার প্লাসেন্টা ল্যাক্টোজেন হরমোন সম্পূর্ণ স্তনের বিকাশ ঘটায়। আজকে আমরা একটা পরিণত স্তনের গঠন দেখব। একেবারে আগে দেখা যাচ্ছে সামনে যে স্তনবৃন্ত বা নিপল, তারপরে একটা কালো অংশ থাকে তাকে বলে অ্যারিওলা। এই যে নীল অংশগুলো এটা দেখা যাচ্ছে অ্যালভিওলাই। এখানে দুধ এসে জমা হয় এবং এই দুধ পরবর্তী সময় এই যে ডাক্ট বা নালিকা বেয়ে এই ল্যাকটিফেরাস সাইনাসে জমা হয় এবং শিশু যখন মুখ দিয়ে এই অ্যারিওলার চারদিকে চাপ দেয় তখন কিন্তু দুধটা তার মুখের দিকে চলে আসে। দুধ তৈরির কতগুলো পর্যায় আছে এবং বিভিন্ন রকমের দুধ আছে। তিন রকমের দুধ সাধারণত তৈরি হয় শিশু জন্মের আগে থেকে এবং শিশু জন্মের পরে। প্রথম হচ্ছে কোলোস্ট্রাম, তারপরে ট্রানজিশনাল মিল্ক বা মাঝারি দুধ এবং তারপরে পরিণত দুধ। কোলোস্ট্রাম একেবারে প্রাথমিক দুধ এবং দেখতে গাঢ় রকমের, গাঢ় দেখতে একটু আঠালো ধরনের, পরিমাণ খুবই অল্প, প্রথম দিকে তৈরি হয়। একশো এম এল এ আটচল্লিশ আটান্ন কিলো ক্যালোরি শক্তি থাকে, বিভিন্ন খনিজ লবণ থাকে, বিভিন্ন ভিটামিন থাকে। এছাড়া কোলোস্ট্রামে আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় থাকে যে ইমিউনোগ্লোবুলিন থাকে, বিভিন্ন রকম প্রোটিন থাকে। এই ইমিউনোগ্লোবুলিন শিশুকে বিভিন্ন রোগের হাত থেকে রক্ষা করে এবং অ্যান্টিবডির কাজ করে। প্রথম চব্বিশ ঘন্টায় খুব অল্প পরিমাণ কোলেস্টেরল তৈরি হয়, কিন্তু যেটুকু তৈরি হয় শিশুর খাদ্যের পক্ষে সেটুকু যথেষ্ট। এবং এই দুধ শিশুর পেটে গিয়ে সে মায়ের গর্ভে যখন ছিল সেইখানে যে জমা মল ছিল সেই মলকে নরম করে বের করে দেয়। কাজে কোলোস্ট্রাম শিশু খাদ্যের পক্ষে খুবই উপকারী, এটা অবশ্যই শিশুকে দিতে হবে। ট্রানজিশনাল দুধ মাঝের দুধ এবং শিশু জন্মের বারো ঘন্টা পরে এই দুধ তৈরি শুরু হয়, চলে সাত থেকে চোদ্দ দিন পর্যন্ত। দুধে ধীরে ধীরে প্রোটিনের পরিমাণ, ইমিউনোগ্লোবুলিন পরিমাণ আস্তে আস্তে কমতে থাকে এবং ফ্যাটের পরিমাণ বাড়ে। এরপরে পরিণত দুধ দেখতে কিছুটা নীলচে ধরনের, একটু পাতলা এবং জল বেশি থাকে সাতাশি পার্সেন্ট। কাজে এই দুধ খেলে আর জল খাবার দরকার হয় না। শিশু বৃদ্ধির সব উপাদান এই দুধে থাকে। যদি শিশু শুধু দুধ খায় তার বাইরের কোনো দুধ আর কখনো দরকার হয় না।
এবার আমরা দুধ তৈরির বিভিন্ন পর্যায় দেখে নেব যে lactogenesis one, lactogenesis two, lactogenesis three. এই পর্যায়গুলো আমাদের জানা দরকার, কারণ এর উপরেই নির্ভর করছে শিশু তার দুধ পাবে কিনা, মায়ের স্তনে দুধ হবে কিনা। প্রথম পর্যায়ে ল্যাক্টোজেনেসিস ওয়ান, শুধুমাত্র কোলোস্ট্রাম তৈরি হয় এবং ইস্ট্রোজেন প্রজেস্টেরন নামক দুটো হরমোন মায়ের সেই দুটো হরমোনের জন্য দায়ী। এরপরে ল্যাক্টোজেনেসিস টু, এই পর্যায়টা খুব দরকার। শিশু জন্মের পরেই এই পর্যায় শুরু হয় এবং প্রোল্যাকটিন নামক এক প্রকার হরমোন শিশু মায়ের মস্তিষ্ক থেকে বা অ্যান্টেরিয়র পিটুইটারি থেকে নিঃসৃত হয় এবং সেটা দুধ তৈরি করে। এটাকে এই জন্য বলে মাদারিং হরমোন। প্রোল্যাকটিন অ্যারিওলার উত্তেজনার উপর নির্ভরশীল, মানে ওই শিশু যখন মুখ দিয়ে মায়ের নিপল টানবে, অ্যারিওলা টানবে, তখন কিন্তু প্রোল্যাকটিন নিঃসরণ হবে। শিশু যদি না টানে তাহলে প্রোল্যাকটিন ক্ষরণ হবে না এবং দুধ তৈরি বন্ধ হয়ে যাবে বা দুধ তৈরি হবে না। এবং দুধ যখন তৈরি হয়ে গেল তখন এই দুধকে শিশুর মুখে আনতে আরেক ধরনের হরমোনের দরকার হয়, তাকে সেটাও মায়ের পিটুইটারি গ্রন্থি থেকে বেরোয়, তাকে বলা হয় অক্সিটোসিন। এবং এটাও শিশু যে স্তনবৃন্ত নিয়ে টানছে বা অ্যারিওলার মুখে টানছে, সেই টানের উপর নির্ভরশীল। কাজে এই দুটো জিনিস, এই দুটো হরমোন প্রোল্যাকটিন এবং অক্সিটোসিন, শিশু যদি টানে তবেই কিন্তু মায়ের মস্তিষ্ক থেকে ক্ষরণ হবে এবং মায়ের বুকে দুধ তৈরি হবে, শিশু সেই দুধ পাবে। কোনো কারণে আমরা যদি শিশু তার মায়ের স্তন না টানে তাহলে কিন্তু এই হরমোন নিঃসরণ হবে না এবং দুধও তৈরি হবে না, শিশু দুধ পাবে না। এবং এই সম্পূর্ণ প্রক্রিয়াটা একটা রিফ্লেক্সের মতো কাজ করে, একে বলে let down reflex. এই যে আমরা এই ছবিটা দেখতে পাচ্ছি যে যখন শিশু টানছে তখন প্রথমে যে প্রোল্যাকটিন তৈরি হচ্ছে, তারপরে অক্সিটোসিন তৈরি হচ্ছে এবং মায়ের মস্তিষ্ক থেকে তারপরে শিশুর মুখে দুধ আসছে। এবারে ল্যাক্টোজেনেসিস থ্রি, এই পর্যায়ে দুধ তৈরির প্রক্রিয়া চালু রাখা তৃতীয় পর্যায়ে। এটা সম্পূর্ণ নির্ভর করে শিশু দুধ খাচ্ছে কিনা তার উপরে। যে দুধ তৈরি হয়ে গেল সেটা যদি শিশু খেয়ে ফাঁকা করে দেয় তাহলে কিন্তু আবার দুধ তৈরি হবে। এবার শিশু যদি খেয়ে ফাঁকা না করে তাহলে কিন্তু সেই দুধ তৈরি হবে না। এবং সম্পূর্ণটাই নির্ভর করে শিশু খাচ্ছে কিনা তার উপরে, শিশু টানছে কিনা তার উপরে। শিশু প্রতিবারে পঁচাত্তর থেকে আশি শতাংশ দুধ খেয়ে নেয় এবং শিশু খাওয়ার পরে মায়ের দুধ স্তনে আবার এই দুধ তৈরি হয় এবং স্তনে জমা হতে শুরু করে। শিশু যদি দুধ না টানে তখন কি হবে? তখন দুধ স্তনে জমে যাবে এবং এত জমে যেতে পারে যে স্তন তখন যে অ্যালভিওলাই আমরা দেখেছি সেগুলো রাপচার করতে পারে বা ছিঁড়ে যেতে পারে। তখন টিস্যুতে দুধ জমে যাবে এবং সেখানে ইনফেকশন হবে। এই ডান দিকের ছবিটায় যেমন আমরা দেখতে পাচ্ছি সেখানে ফোড়া হতে পারে। এছাড়া একটি হরমোন এফআইএল বা ফিডব্যাক ইনহিবিটর অফ ল্যাকটেশন বের হয় দুধ জমে যাওয়ার ফলে, সেটি যাতে দুধ আবার তৈরি না হয় সেই চেষ্টা করে এবং মায়ের বুকে আর দুধ তৈরি হয় না, ধীরে ধীরে দুধ তৈরি কমে যায়, মায়ের বুকে দুধ শুকিয়ে যায়।
শিশুকে এবার দুধ খাওয়াতে হবে, তবেই দুধ হবে। কিন্তু শিশুকে ধরবেন কিভাবে? শিশু যদি ঠিকমতো ধরা না হয় তাহলে কিন্তু সে বুকের দুধ টানবে না, এবং ঠিকমতো না টানলে সে হরমোনও বেরোবে না, দুধও তৈরি হবে না। যথারীতি মা অভিযোগ করবেন যে দুধ হচ্ছে না। শিশুকে সবভাবেই খাওয়ানো যায়, বসে, শুয়ে, হাত শোয়া হয়ে, চিত হয়ে শুয়ে, মানে মা চিত হয়ে শোবে, শিশু উপর হয়ে শোবে, বিভিন্ন পজিশনে বা বিভিন্নভাবে ধরে শিশুকে খাওয়ানো যায়। আমরা এবার দেখবো যে বিভিন্ন কিভাবে ধরা যায়। তবে তার আগে একটা কথা বলে নিই যে শিশু কিন্তু মায়ের বুক বা কোথায় দুধ পাওয়া যাবে সেটা চেনে না, তবে সে দুধের গন্ধ চেনে এবং মায়ের অ্যারিওলার যে কালো অংশ সেটা একটু একটু তার চোখে দেখতে পায়। এবং এই জন্যে প্রত্যেকটি মাকে তার স্তনবৃন্তকে এই ছবির মতো শিশুর মুখের চারপাশে নিয়ে একটু ঘোরাতে হবে, এবং শিশু এটা দিলেই একটু হা করবে, হা করার ফলে শিশুর মুখের ভেতরে স্তনবৃন্ত চেপে যাবে। তারপরে সে তার একটা রিফ্লেক্সের মাধ্যমে, এই এগুলো কিন্তু জন্ম থেকে কিছু রিফ্লেক্স শিশু তৈরি হয়ে থাকে যাতে সে দুধ খেতে পারে, সে রিফ্লেক্স নিয়ে আমরা পরে আলোচনা করব অন্য ভিডিওতে। তো তার ফলে সে অটোমেটিক্যালি তার মাড়ি দিয়ে চাপ দেয় এবং দুধ তার মুখে চলে যায়। শিশুকে ধরতে হবে এমনভাবে যাতে তার মুখটা সম্পূর্ণ অ্যারিওলায়, যে আমরা ছবিতে যেমন দেখতে পাচ্ছি অ্যারিওলাটাকে কভার করছে এবং তার নিচের ঠোঁট থাকছে নিচের দিকটায়। এইভাবে ঠিক মতো ধরলে শিশু কিন্তু অবশ্য অবশ্য করে বুকের দুধটা আনবে এবং দুধ খাওয়ার চেষ্টা করবে। এবারে ধরার জন্যে মা বসে থাকলে একটা বালিশ যদি কোলে নিয়ে ধরে তাহলে এই পজিশনটা ক্রেডল পজিশন বলে, এটাই সব থেকে কমন এবং প্রচলিত প্রথা। মা যে বুকের দুধ খাওয়াবেন সেই হাতটা ভাঁজ করে সেই হাতের কনুইয়ের দিকটায় শিশুর মাথা রাখবেন এবং পা থাকবে অন্যদিকে। ক্রস ক্রেডল পজিশন আছে, তাতে মা যে বুকের দুধ খাওয়াবেন তার উল্টো দিকের হাতটা ভাঁজ করে রাখবেন এবং যখন প্রিমেচিওর শিশু বা অল্প বয়সী বা কম ওজনের শিশুর ক্ষেত্রে এই পজিশনটা ভালো এবং মাও নিশ্চিন্তে বসে দুধ খাওয়াতে পারে। ফুটবল পজিশন, যেমন আমরা ফুটবলকে একটা ফুটবলকে এরকম বগলে করে ধরা হয়, ওইরকম শিশুকে বগলে করে ধরতে হবে এবং যে হাতটা দিয়ে চেপে ধরা হবে সেদিকে দুধটাই কিন্তু শিশু খাবে। এই ছবিতে দেখা যাচ্ছে যেমন বাঁ হাত দিয়ে শিশুকে ধরা হয়েছে এবং শিশু বাঁ দিকের বুকের দুধটা খাচ্ছে, এবং এটাকে যারা সিজারিয়ান সেকশন বা যাদের অপারেশন হয় যেসব মায়েদের, তাদের পক্ষে এটা খুব ভালো পজিশন। সাইড লাইন বা মা উপর হয়ে শুয়ে পাশ ফিরে শুয়ে শিশুকে খাওয়াতে পারেন, তার ডান দিকে বা দিকে যেমন থাকবেন সেদিকে শিশুকে রাখতে হবে। ইনভার্টেড সাইড লাইন, মা যেভাবে শুয়ে থাকবে শিশু তার উল্টো দিকে মানে মায়ের মাথার দিকে থাকবে শিশুর পাশে, এভাবেই ধরে শিশুকে দুধ খাওয়াতে হবে। ব্যাক লাইন মানে মা চিত হয়ে শুয়ে থাকবে, শিশুকে বুকের উপরে উপর করে রাখবে। অনেক মায়ের বুকে অনেক দুধ আসে এবং শিশু যখন ধরে টানা শুরু করে তখন মুখ ভর্তি হয়ে যায়, তখন সে বিষম খায়। সেই সব ক্ষেত্রে এটা খুব দরকারি এবং যে সব মায়েদের সিজারিয়ান সেকশন হয়েছে তারা কিন্তু এভাবে শিশুকে খুব সহজেই দুধ খাওয়াতে পারেন। তার পিঠে একটা বালিশ দিয়ে একটু সুবিধা মতো পজিশন করে নিতে হবে।
আপরাইট পজিশন বা বসে খাওয়ানো। শিশু একটু বড় হয়ে গেলে এই পজিশনে বসে শিশুকে দুধ খাওয়ানো যায়। শিশুকে পায়ের উপরে বসিয়ে নিয়ে, হাতের উপরে বসিয়ে নিয়ে সহজে দুধ খাওয়ানো যায়। যেসব যমজ শিশুর ক্ষেত্রে দুদিকে দুটো ওই ছবির মতো করে বিভিন্নভাবে ধরে, যেভাবে ধরে শিশুকে কমফোর্টেবল এবং মা কমফোর্টেবল ফিল করে বা স্বস্তি বোধ করে সেভাবেই শিশুকে খাওয়াতে হবে। তবে মনে রাখতে হবে যে শিশু যেন মায়ের স্তনবৃন্ত ঠিকভাবে ধরতে পারে এবং ঠিকমতো সে টানতে পারে। জানা দরকার যে শিশু শিশু সাধারণত পাঁচ মিনিটে সম্পূর্ণ দুধ শেষ করে দেয় এবং এক স্থানের দুধ শেষ হয়ে গেলে অন্য স্থানে দিতে হবে। প্রথমবার যে স্থান দিয়ে বাঁ দিকে যদি শুরু হয়ে থাকে, পরের বার ডান দিক দিয়ে শুরু করতে হবে। খাওয়ানোর সময় শিশু চায় তার মা তাকে নিয়ে থাকবে, সে অন্য কোনো ডিস্টারবেন্স পছন্দ করে না। মা অন্যের সঙ্গে গল্প করছে, মা টিভি দেখছে, সেগুলো কিন্তু শিশুর পছন্দ নয়। এবং শিশুকেও তাই মায়ের মাকেও শিশুর দিকে নজর রাখতে হবে, যাতে শিশু ঠিকমতো খাচ্ছে কিনা, দুধ টানছে কিনা। একটু দুধ এলে শিশুর মুখে গেলে মা কিন্তু এটা বুঝতে পারেন এবং শিশু শব্দ করে করে খায়। তারপরে প্রত্যেকবার খাওয়ার পরে একবার করে বার্পিং করাতে হবে আর ঢেকুর তুলে দিতে হবে, এগুলোও করতে হবে। তবে পরবর্তী সময় শিশুর হজম হবে বেশি, শিশুর গ্যাস কম হবে এবং শিশু কাঁদবে কম। এই পদ্ধতিগুলো ফলো করলে বা এই পদ্ধতিগুলো যেটা বললাম সেইভাবে যদি মানা যায় তাহলে অবশ্যই দুধ হবে। এবং প্রথম কথা হচ্ছে ল্যাক্টোজেনেসিস টু পর্যায়ে যখন শিশু যদি মায়ের দুধ প্রথম দিকে না টানে তাহলে কিন্তু আর দুধ হবে না। যেটা আমাদের হাসপাতাল, নার্সিংহোম এগুলোতে করা হয়, সেগুলোকে সাধারণত অন্য মায়ের দুধ খাইয়ে দেওয়া হয় শিশুকে, অথবা বাইরে থেকে দুধ আনতে বলা হয়। এগুলো করলে কিন্তু তার মায়ের বা তার নিজের মায়ের দুধ হবে না। মায়ের দুধের প্রথম প্রথম যে প্রক্রিয়া সেটাই নষ্ট হয়ে যাবে। আশা করি ভিডিওটি আপনাদের কিছুটা কাজে আসবে। যারা মা নতুন মা হয়েছেন বা যাদের বাড়িতে নতুন শিশু আগমন ঘটবে, সেখানে দুধের কোনো অভাব হবে না। আর সঙ্গে থাকুন এরকম আরো ভিডিও দেখার জন্যে। নমস্কার।